আজকে কিন্তু বাইশ হাজার টাকার তিনটা বাইক থাকবে। আজকে কিন্তু চমক দিলাম ভাই ছেষট্টির, আজকের ধামাকা বাহাত্তর হাজার টাকা, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা। দশ বছরের পেপার সহ ক্রয় করতে পারবেন শুধুমাত্র বাইশ হাজার টাকা। ফাইনাল বিয়াল্লিশ হাজার টাকা। গ্যালারি দিবে শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা। আজকের চমক এটাই, সেল বেশি লাভ কম।
ওকে,
এই বাইকটি ক্রয় করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই বাইকটা পাবেন অনলি বান্ন হাজার টাকা। বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বত্রিশ হাজার টাকা। বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকা। আজকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার আছে। আর আমাদের এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ার নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। শুরু করি একটা গ্ল্যামার দিয়ে।
অবশ্যই।
এটা হচ্ছে হিরো গ্ল্যামার। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই টিপটপ কন্ডিশন। টিপটপ বলতে যেটা বুঝি ওইটাই কিন্তু এটা। হ্যাঁ, গাড়িটা কালারটা দেখেন, এটা থ্রি ডি লোগোটা আপডেট দুই হাজার একুশের Hero Glamour, digital meter, disc brake, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হয়। এটা ওয়ান টেস্টের শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিচে আমি নাম্বার করতে পারবেন। আর যখন নাম্বার করতে যাবেন তখন বারো হাজার টাকা কমে নাম্বার করতে পারবেন।
ওকে, গাড়ি কিন্তু ফ্রেশ আছে না?
এটা বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে,
আচ্ছা, ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার টাকা, মানে অল্প কিছু টাকা দিলেই সরাসরি ফার্স্ট মালিক হতে পারবো।
সরাসরি ফার্স্ট মালিক হতে পারবে। এই হিরো গ্ল্যামারটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি বিরাশি হাজার টাকায়, অনলি বিরাশি হাজার টাকায়।
আচ্ছা বিজয় ভাই, একদম বিরাশি। ওকে, আচ্ছা ভাই, যদি কেউ বলে যে আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আসছে, তার জন্য কি কিছু থাকবে?
না ভাইজান, আমরা আসলে প্রাইসটা একবারে ফিক্সড করে রাখি। আমরা আমরা যতগুলো চ্যানেলে ভিডিও করি প্রত্যেকটা চ্যানেলে বলা থাকে আমাদের প্রাইস গুলো একবারে ঠিক ফিক্সড।
আমি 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 আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, এই বাইকটা যদি কেউ আমার চ্যানেল থেকে এসে দেখে নিয়ে যায়, তাকে অবশ্যই দুই লিটার তেল দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে
বিরাশি হাজার টাকা বাইকটা ফিক্সড প্রাইস। গ্লামার বারো হাজার টাকা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, পাঁচ থেকে ছয় হাজার টাকা হলেই কিন্তু সরাসরি ফার্স্ট মালিক হইতে পারবেন। আর এই বাইকটাই শুধুমাত্র নিলে বিডি বাইক গ্যালারি থেকে আপনারা দুই লিটার তেল পেয়ে যাবেন, আমার চ্যানেলের নাম বললে biker nayem. আচ্ছা, তার পাশাপাশি কিন্তু স্ট্রাইকার আছে একটা
জি। পাশাপাশি আছে টিভিএস এর স্ট্রাইকার, গাড়িটা কিন্তু বিশ হাজার ছয়শো কিলো চলা।
বিশ হাজার ছয়শো চলা না,
জি, মিটারটা দেখিয়ে দেন, বিশ হাজার ছয়শো কিলো চলা। গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, সেলফটা রানিং আছে, হ্যাঁ রানিং সেলফ, পিস্টন মিস্টন সব ঠিক আছে। আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, এই বাইক প্রথম মালিক, নামটা রাখতে হবে এনি টাইম। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে। আজকের চমক, আজকের ধামাকা শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি। আজকে কিন্তু চমক দিলাম ভাই ছেষট্টির ভাই, ছেষট্টিতে স্ট্রাইকার।
ছেষট্টিতে ছেষট্টিতে Striker, Dhaka metro number, digital plate, smart কার্ডের bike.
জি, Dhaka metro number, digital plate, smart card.
ওকে, ইগনিটর,
পাশাপাশি আছে এই হিরো ইগনিটর, এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
ওকে,
গাড়িতে কাজ কাম করা লাগবে না ইনশাআল্লাহ। গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ। এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। এই ইগনিটরটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই ইগনিটর বাইকটা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে। যাদের লাগবে খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিডি বাইক গ্যালারিতে।
জি, পালসার, বাজাজের পালসার, পালসারটার কন্ডিশন আসলেও ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তার পাশাপাশি কিন্তু একটি পালসার আছে খুবই চমৎকার কন্ডিশনে।
হ্যাঁ, ইঞ্জিনে এক টাকারও কাজ করতে হবে না, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ঠিক আছে।
সামনে কি ভাই ইলিক জিলিক নাকি? ওকে,
ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দেন, বাইকটা একটু সামনে নিয়ে প্লেটটা দেখিয়ে দেন। হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের দামাকা বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার টাকায়।
মাত্র বাহাত্তর হাজারে পালসার, চাকা দুটোই কিন্তু নতুনের মতো আছে দেখেন।
ভাই গাড়িটা কিন্তু ফ্রেশ, আপনারা আয়সা টেস্ট ড্রাইভ দিবেন।
আর টেস্ট ড্রাইভ দিয়ে নেওয়ার কিন্তু অপশন আছে, আসবেন বিডি বাইক গ্যালারির সামনে কিন্তু বিশাল বড় একটা রাস্তা আছে, আপনারা চালাইয়া দেখে তারপর নিতে পারবেন। মাত্র বাহাত্তর হাজার টাকায় এইরকম কন্ডিশনের এই পালসার বাইকটি পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আছে নাইট রাইডার ভার্সন টু
জি, পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন টু। ভাই আমি কিন্তু আবারও বলে রাখি, যাদের বাইকগুলো পছন্দ, যারা কুরিয়ারে নিতে চান অতি দ্রুত বায়না দিয়ে দিবে।
পেয়ে যাবেন।
মানে আমি বলতে চাচ্ছি যাদের যে বাইকটা পছন্দ অতি দ্রুত ক্রয় করে নেবেন, অর্থাৎ এই দু একদিন লেট করে যাবো বিডি বাইক গ্যালারিতে থাকবে কিনা এটা কোনো নিশ্চয়তা থাকে না।
সম্ভব না,
তারপরে রওনা দেওয়ার আগে যে বাইকটার জন্য আসবেন অন্তত একটা হলো কল দিয়ে আসবেন। অনেক সময় আমরা কল ধরতে একটু সমস্যা হয়, আমরা যখন একটা ফোনে কথা বলি একটা কাস্টমারের সাথে মিনিমাম দুই চার পাঁচ মিনিট কথা বলার লাগে, ওই সময় যে কলগুলো আসে ওগুলি রিসিভ করতে পারি না।
রিসিভ হয় না, একটু ওয়েট করে একটু সময় নিয়ে কল করবেন অবশ্যই,
মানে ওটা হ্যাঁ একটু সময় নেওয়া হলেও কল দিয়ে কথা বলে শিওর হয়ে তারপরে আসেন যে বাইকটা আছে কিনা, ঠিক আছে।
অবশ্যই। ওকে, আচ্ছা ভার্সন টুটার কি অবস্থা বিজয় ভাই?
ভার্সন টু গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ডিজিটাল নাম্বার ফার্স্ট মালিকের বাইক। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। গাড়িটার সাউন্ডটা দেখেন, বাটার স্মুথ সাউন্ড, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না। ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার পঞ্চাশ সিরিয়াল, আপডেট গাড়ি। এই গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকায়,
আটষট্টিতে আটষট্টি হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Knight Rider version two double ডিক্সের। এটা বাইকের কন্ডিশনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চাকা দুইটাই কিন্তু নিউ কন্ডিশনের মতোই আছে।
ডাবল ডিস্কের বাইক।
তার পাশাপাশি কিন্তু পালসার দেখতে পাচ্ছি এনএস নাকি?
Pulsar N S, Pulsar N S গাড়িটার সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ডিজিটাল নাম্বার ফার্স্ট মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। পালসার এনএস এর ভিতরে সব থেকে বড় একটি বাইক। আর এই বাইকটা কিন্তু আজকে ধামাকা অফারে দিয়ে দেবো। ইঞ্জিনটা টোটালি আনটাচ, গাড়িটা এসে একবার টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা মায়ায় পড়ে যাবেন।
আচ্ছা,
ইঞ্জিনের সাউন্ডটা ভালো আছে। আর এই বাইকটা নিতে পারবেন। এই বাইকগুলো কিন্তু আপনারা আরো ভিডিও দেখবেন, বিভিন্ন ভিডিও দেখবেন, পালসার এনএস যে বাইকগুলো আছে এগুলো এক লাখ দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ এই রেটে বেচা কিনা হয়। আর বিডি বাইক গ্যালারি দিবে শুধুমাত্র অষ্টআশি হাজার টাকায়, মাত্র অষ্টআশি হাজার টাকায় পালসার এনএস।
হুম হুম মাত্র অষ্টআশি হাজারে পালসার এনএস, আবার রেড কালারটা, দুইটা চাকাই কিন্তু একবারে নতুনের মতো আছে দেখেন বাইকের কন্ডিশনটা দেখবেন একবার সুপার ফ্রেশ লেভেলের আছে, মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এনএস।
টায়ার দুটো ফ্রেশ।
দেখেন
পাশাপাশি আছে দেখেন মিড বাজেটে কিছু বাইক দেখিয়ে দিই, আমার অনেক ভাই ওয়েট করতেছে মিড বাজেটে একটা বাইক ক্রয় করতে। ভাইজান এটা কিন্তু দশ বছরের নাম্বার নাম্বার করা ফ্রিডম এলএমএল, হ্যাঁ ঢাকা মেট্রো নাম্বার, চাকা দুটা কন্ডিশন মোটামুটি খুবই ভালো।
ফ্রিডম
আপনারা যারা অল্প টাকায় একটা বাইক কিনে এই রাস্তায় ভোগান্তির শিকার না হয়ে চালানোর জন্য চান, তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি। হ্যাঁ, আর এই বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ।
অবশ্যই
এই বাইকগুলো দশ বছরের নাম্বার করা, নাম্বার করতে দশ বছরের একটা কাগজ করতে বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো লাগে। আর এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে দশ বছরের পেপার সহ ক্রয় করতে পারবেন শুধুমাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাশাপাশি কিন্তু ইয়ামাহা আরো একটি বাইক লিভারু
ইয়ামাহা লিভারু, এটা ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ, উনত্রিশ পর্যন্ত আপডেট করা আছে, ট্যাক্স টোকেন, অ্যালোরিং চাকা, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি দশ বছরের কাগজ করা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজারে জোড়া বাইক, আরো রাখছেন নাকি ট্রিপল, মানে বাইশ হাজার আজকে হ্যাট্রিক করবেন নাকি?
জি, ট্রিপল বাইক। এই যে আরো একটি বাইক আছে, এটা ফ্রিডম, এটা দশ বছরের কাগজ, হ্যাঁ চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো।
এটাও ফ্রিডম প্রাইম এলএমএল।
এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকায়।
ওকে, তাহলে কিন্তু দর্শক বন্ধুরা বাইশ হাজার টাকা আপনারা তিনটা বাইক পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা ফ্রিডম এলএমএল বাইশ হাজার টাকা, এই পাশাপাশি ইয়ামাহা লিভারু মাত্র বাইশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা। এই পাশাপাশি আরো একটা ফ্রিডম আছে এলএমএল, এটাও কিন্তু মাত্র বাইশ হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই চলে যাবেন খুব দ্রুত। তার পাশাপাশি আরো একটি ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা এলএমএল আপডেট মডেলটা মনে হচ্ছে।
ফ্রিডম, হ্যাঁ এটা হচ্ছে আপডেট মডেলটা, এটা অ্যালোরিং চাকা, চাকা দুটোই অ্যালোরিং, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকা মেট্রো নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, আপডেট ট্যাক্স টোকেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা বত্রিশ।
এটা অ্যালোরিং চাকা, সেলফ স্টার্ট।
ওকে, অ্যালোরিং আছে, সেলফ স্টার্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু ফ্রিডম এলএমএল বাইকটি কিন্তু খুব চমৎকার একটা কন্ডিশন আছে। তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি আমরা রানারের বুলেট নাকি?
রানারের বুলেট, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নাম্বার করা ডিজিটাল প্লেট। এই বাইকটি ক্রয় করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, সেলফ স্টার্ট দিয়ে নেবেন
আচ্ছা, তাহলে বত্রিশ হাজার টাকায় সেলফ স্টার্টের বাইক দুইটা, একটা হচ্ছে ফ্রিডম, একটা হচ্ছে রানার বুলেট।
দুইটা। জি,
কার কোনটা লাগবে দেখে বাছাই করে কিন্তু নিতে পারবেন আপনারা। মাত্র বত্রিশ হাজার টাকায় দুইটা, আর বাইশ হাজার টাকায় কিন্তু তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন।
হায়াতি ওয়ান টেস্ট অবস্থায় আছে, দুই হাজার উনিশের মডেল, শোরুম ফাইল ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজারের সুজুকি হায়াতি, উনিশের মডেল তাও আবার।
জি, উনিশের মডেল। জি, পাশাপাশি আছে টিভিএস এর Metro plus double three D monogram special edition, digital number smart কার্ডের বাইক।
ওকে, ফ্রেশ কন্ডিশনের okay,
এটা পাবেন অনলি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, পঞ্চান্নতে টিভিএস Metro plus special এডিশনটা তাও আবার।
Metro plus, জি।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি ডিসকভার
পাশাপাশি আছে বাজাজের ডিসকভার, এটা one twenty five digital number smart কার্ডের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র আটান্ন হাজার টাকায়,
আটান্ন হাজার টাকায় বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বিএমডাব্লিউ লোগো লাগানো আছে, খুবই চমৎকার এই বাইকটি।
আটান্ন হাজার টাকা ডিসকভার। পাশাপাশি আছে ডিসকভার একশো পঞ্চাশ সিসি, দশ বছর ফুল টাকার কাগজ করা, পাঁচ মালিকের বাইক, নাম ট্রান্সফার এনে দেয়, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে ডিসকভার,
জি, আজকের চমক পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। আজকে সেল বেশি লাভ কম, আজকের চমক এটাই, সেল বেশি লাভ কম।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, আচ্ছা, ভার্সন ওয়ান আছে আরো একটি Knight Rider,
হ্যাঁ, Knight Rider version one, digital number smart কার্ডের বাইক, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না, ট্যাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজারে ভার্সন ওয়ান। দেখতেই পাচ্ছেন বাইকটার কন্ডিশন খুবই চমৎকার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। পেছনের টায়ারটা কিন্তু একেবারে নতুনের মতোই আছে, আর সামনের টায়ারটা কিন্তু একবারে নতুনের মতোই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
পাশাপাশি আছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি দশ বছর ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
হায়াতি
এই বাইকটা পাবেন অনলি বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্নতে।
বান্ন, মানে বান্ন হাজার টাকায় এটাও জোড়া বাইক পেয়ে যাচ্ছেন এখানে। হায়াতিও বান্ন হাজার টাকায়, তারপরে নাইট রাইডার ভার্সন ওয়ান এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বান্ন হাজার টাকায়। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বিজয় ভাইয়ের সাথে।